সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আর্জেন্টিনার বিস্ময় বালক franco mastantuonoকে দলে ফিরিয়ে নিল Real madrid। তার পেছনে লস ব্লাঙ্কোদের খরচ ৬৩২ কোটি টাকার বেশি। ৬ বছরের চুক্তিতে মাস্তান্তুওনোকে দলে ফেরানোর বিষয়টি নিশ্চিত করেছে Real madrid, যদিও সেখানে টাকার অঙ্কের উল্লেখ ছিল না। তবে দলবদল বিষয়ক নির্ভরযোগ্য সূত্র ও ইতালিয়ান সাংবাদিক ফেব্রিজিও রোমানো জানিয়েছেন, ৪৫ মিলিয়ন ইউরো রিলিজ ক্লোজেই তাকে দলে টেনেছে রিয়াল। বাংলাদেশি মুদ্রায় যা ৬৩২ কোটি ৬৫ লাখ ৫০ হাজার টাকা। মাস্তান্তুওনোর রিয়ালে যোগ দেওয়ার বিষয়টি জুনের প্রথম সপ্তাহে নিশ্চিত করেছিলেন রোমানো। এ বিস্ময় বালককে পেতে রিয়ালের সঙ্গে লড়াইয়ে নেমেছিলেন ফরাসি ক্লাব পিএসজিও। তবে আর্জেন্টাইন বালকের পছন্দ ছিল রিয়াল। মাস্তান্তুওনোকে অবশ্য ক্লাব বিশ্বকাপের আগে পাচ্ছে না লস ব্লাঙ্কোরা, কারণ তার এখনও ১৮ বছর পূর্ণ হয়নি। প্রাপ্তবয়স্ক হয়ে আগামী ১৪ আগস্ট রিয়াল শিবিরে যোগ দেবেন এ মিডফিল্ডার। খেলবেন ২০৩১ সালের জুন পর্যন্ত। মাস্তান্তুওনো বর্তমানে খেলছেন আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটে। ক্লাবটির ইতিহাসে সর্বকনিষ্ঠ গোলদাতা তিনি। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে ১৬ বছর ৫ মাস ২৫ দিন বয়সে প্রথম গোল করেছিলেন তিনি। সম্প্রতি বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত আর্জেন্টিনার স্কোয়াডে তাকে ডেকেছিলেন কোচ লিওনেল স্কালোনি। চিলি ম্যাচে সুযোগও পেয়েছিলেন এ মিডফিল্ডার।